লতিরাজ বারি এক চাষ পদ্ধতি, লতি হারভেস্টিং, লতি সংগ্রহ, লতির বাজার দর, লতিরাজ কচুর বীজ, ফুল পোয়া চারা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ বারি একের ক্ষেত। উপর থেকে যদি দেখেন তাহলে এমন দৃশ্যই আপনাদের চোখে ধরা পড়বে। আপনারা দেখছেন Asad agro YouTube channel. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। প্রিয় দর্শক, লতিরাজ বারি এক চাষ ব্যাপক লাভজনক যদি সঠিক সময়ে সঠিক যত্ন নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন লতি কাটছে জমি থেকে। প্রিয় দর্শক, বর্তমানে লতিরাজ বারি এক চাষ ব্যাপক লাভজনক হওয়ায় গ্রামের অধিকাংশ কৃষক সম্প্রদায় এই চাষের দিকে ঝুঁকে পড়েছে। তবে সঠিক জাত চিনে চাষ না করায় অনেকেই চাষে লসেরও সম্মুখীন হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছে লতি এসেছে। প্রিয় দর্শক, আসুন আমরা লতি দেখাই। দেখেন প্রত্যেকটা লতি প্রায় দুই হাতের মতো লম্বা হয়েছে। দেখেন কত সুন্দর মানের লতি। এমন এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক রয়েছে। আপনারা দেখেন, একটু নিচ থেকে যদি দেখেন তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবেন। দেখেন কি অবস্থায় লতি পড়ে রয়েছে। তবে জমিতে নিয়মিত পানি সেচের অভাব রয়েছে এবং পরিচর্যার কাজটিও কিন্তু অভাব রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মোড়া পাতা পড়ে রয়েছে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই নিয়মিত পরিষ্কার করে বাইরে ফেলে দিতে হবে। আসুন আমরা লতি দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর মানের লতি। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।